আসসালামু আলাইকুম। ট্রাউজার প্যান্ট দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। যারা যেই ধরনের ট্রাউজার প্যান্ট নিতে চান, আমাদের আউটলেটে হিউজ ট্রাউজার রয়েছে। জিপারওয়ালা, জিপার ছাড়া কার্গোর মধ্যেও ট্রাউজার পাবেন, অরিজিনাল এক্সপোর্টেরও থাকবে, আবার প্রিমিয়াম সেগমেন্টের কফির মধ্যেও পাবেন। এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে, চট্টগ্রাম জিসি আউটলেটও এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের স্কোরা ব্র্যান্ডের ট্রাউজার পেয়ে যাবেন। দেন আপনারা আরো অনেকগুলো ব্র্যান্ডের ভেরিয়েশন পাবেন, লিজেন্ড ব্র্যান্ডের পেয়ে যাবেন। যাদের চল্লিশ বিয়াল্লিশ চুচল্লিশ ওয়েস্ট রয়েছে তারাও আমাদের আউটলেটে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে, ঢাকার আউটলেট যেটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়, সে আউটলেটে এই ধরনের ট্রাউজারের ভেরিয়েশন আপনারা পাবেন। কাইন্ডলি কষ্ট করে একটু আমাদের আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। প্রোডাক্টে যদি কোনো মিস্টেক পেয়ে যান সেগুলো কিন্তু আপনারা এক্সচেঞ্জের অফার পাচ্ছেন। তাই আউটলেটে না এসে প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের প্রতি জানাবেন না এস এম এস দিয়ে। আমরা চাইবো আমাদের আউটলেটে এসে আপনি ট্রায়াল দিয়ে পারচেস করুন। প্রোডাক্টে মিস্টেক হলে সেক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জের অপশন রাখছি। এছাড়াও প্রতি দুই হাজার টাকার শপিংয়ে আমাদের আউটলেটে কিন্তু একটি অফার চলছে, একটি করে টি শার্ট গিফট অফার, এবং প্রতি পাঁচ হাজার টাকার শপিংয়ে একটা শার্ট কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। সো আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। আমাদের প্রোডাক্টের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কাইন্ড আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।